নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে গাছের জন্য উৎকৃষ্ট জৈব সার আমি কোথা থেকে জোগাড় করি সেটি আমি আপনাদের কাছে শেয়ার করব এবং এই সারটা বাড়িতে আনার পর সেটাও আমি শেয়ার করব, সেটা কতটা কীরকম কম্পোস্ট হয়েছে, একবারে পুরো ভার্মি কম্পোস্ট হয়ে গিয়েছে সেটা শেয়ার করব। বন্ধুরা, আমার রেজাল্টগুলো দেখুন গাছের, সেটা দেখলেই বুঝতে পারবেন আমি যে কম্পোস্ট সারটা দিয়ে গাছগুলো প্রতিস্থাপন করেছি তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে গোবর সার। সেই গোবর সারটা আমি কোথা থেকে জোগাড় করি সেটা আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। এই গোবর সার যদি বন্ধুরা আপনারাও যদি আপনাদের বাড়ির কাছাকাছি যদি কোথাও পান তাহলে ওর মতন সার আর নাই। ওর সঙ্গে বন্ধুরা গোবর সারের সঙ্গে আপনারা হাফ হাফ মাটি বা তার যদি 60% মাটি দেন, 40% গোবর সার আর একটু বালি, আর আমি যেটা দিয়েছি সেটাই বলছি, একটু সরিষার খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, সেটা দেওয়ার দরকারও নয়, দিতেও পারেন না দিতেও পারেন। সেক্ষেত্রে আপনারা একটু ডিমের খোসা গুঁড়ো, কলার খোসা গুঁড়ো দিয়ে মাটিটা তৈরি করে এই রকম যদি আপনারা গাছ বসান, এই রকম রেজাল্ট আপনারা পাবেন। আমি খুব সিম্পল এবং সহজভাবে গাছের পরিচর্যাগুলো করি, সেইটাই আমি আপনাদের কাছে সেটাই আমি শেয়ার করি। আমি কোনো রকম জটিল পদ্ধতিতে গাছে পরিচর্যা করি না। বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন আমি কোথা থেকে এই গোবর সারটা সংগ্রহ করছি।
এক বস্তা টাকাই পারবেন তোর একটা বস্তা আনছে,
ওইটা তো সিমেন্টটা
টাকাইতে তো পারবেন না,
অত দিতে হবে না তো, হাফ দিতে, হাফ দা।
সাইকেল নিয়ে এসছে।
হুম হুম একবারে পুরো সার হয়ে গিয়েছে দেখো, গোবরগুলো একবারে পড়ে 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 একবারে কালো হয়ে গিয়েছে।
তারগুলো
বন্ধুরা দেখুন, বাড়িতে আনার পর আমি আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখুন আমার গোবর সারটা কীরকম কম্পোস্টটা হয়ে গিয়েছে, দেখুন পুরো একবারে কালো হয়ে গিয়েছে। এইটাই হচ্ছে গাছের সেরা খাবার। এই খাবার যদি আপনারাও যদি নিয়ে এসে গাছ বসান তাহলে কোনো রকম কোনো হেফাজত করতে হবে না। এই দিয়ে আপনারা গাছ বসাবেন আর তার রেজাল্টও আমার প্রতিটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কোনো রকম জটিল পদ্ধতিতে রাসায়নিক সার বা কোনো রকম কিচ্ছু প্রয়োগ করি না। দেখুন এই বস্তার মধ্যে দেখুন কতটা। এইগুলো কি করব বন্ধুরা, একটু হালকা রোদে শুকিয়ে নিয়ে আমি এটা সারা বছরের খাবার আমি এইভাবে সঞ্চয় করে এটা রেখে দেবো। দেখুন কিছুটা সার আবার আমি রোদে শুকুতে দিয়েছি। এটাই হচ্ছে আসল খাবার বন্ধুরা। এই ওরা কি করে বন্ধুরা, এই প্রত্যেক দিনের গোবরগুলো একটা জায়গায় এটা ওর জড়ো করে রেখে দেয় একটা খালের মধ্যে। সেটা দীর্ঘদিন পচে পচে এই রকম একটা সার তৈরি হয়ে গিয়েছে। এখানেও আছে দেখুন, বস্তা থেকেই আমি এটা বার করেছি, এইটা আমি বার করছি এই বালতির মধ্যে। এইরকম এই গোবর সার বাড়ির কাছাকাছি হোক বা বাড়িতে যদি কাজের মেয়ে থাকে তাদের দিয়েও আপনারা এই গোবর সার আপনারা জোগাড় করতে পারেন। তাহলে আপনারাও চাইলে এইরকম শখের একটা ছাদ বাগান আপনারা তৈরি করতে পারেন। কোনো রকম কোনো সার কেনার দরকার নাই, শুধুমাত্র এই গোবর সার মাটি, একটু সরিষার খোল, নিম খোল দিয়ে গাছ বসাবেন, তাদের পরিচর্যাগুলো করবেন। বন্ধুরা দেখুন, এরপর আমি যেটা করি, এই গোবর সারগুলোকে একটা বালতির মধ্যে আমি এটা সঞ্চয় করে রেখে দিই। এটা একবারে হালকা রোদে শুকিয়ে দেখুন এখানেও একটা বালতি আছে, এখানেও তাই আমি তুলে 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 রেখে দিচ্ছি। এটা আমার আগে আনা। এই ঢেলা কোটাকে আমাকে গুঁড়িয়ে নিতে হবে, গুঁড়োনো হয় না। আপনারাও নিশ্চয়ই আমার মতন এইরকম গাছের সারা বছরের খাবার এইভাবে এইরকম জায়গায় সঞ্চয় করে রাখছেন। এটা সম্পূর্ণ একটা গাছের সুপার ফুড খাবার বলতে পারেন, কারণ এর মধ্যে সমস্ত পুষ্টি গুণগুলোই আছে। গাছকে বৃদ্ধি, গাছের শিকড়ের বৃদ্ধি হবে, গাছের কাণ্ডের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে।
তাই যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সমেত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করুন। আপনারাও ছাদে প্রচুর প্রচুর শীতের শাকসবজি ফুল গাছ লাগান আর আমার মতন এইরকম গোবর সার সংগ্রহ করুন এবং তাতেই গাছ বসান। অন্য বন্ধুদের গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।